আসসালামু আলাইকুম বন্ধুরা, কিচেন অফ লাভ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলেন আজ আপনাদের সাথে একটি মজাদার বিরিয়ানি রেসিপি শেয়ার করি, যা রেস্টুরেন্টের চাইতেও বেশি মজা হবে। আমি এখানে ব্রয়লার মুরগি কেটে নিয়েছি 1 কেজির মতো, একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। যেহেতু আমি বাইরের কোনো মশলা ব্যবহার করব না, তাই সবগুলো মশলা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আদা, রসুন, জিরা, জয়ত্রী 2 টুকরো, একটা জয়ফলের অর্ধেক, একটা কালো এলাচ, কালো গোলমরিচ, 5টা লবঙ্গ, একটা স্টার মশলা, বাদাম, কাঠবাদাম 6টা। এই মশলাগুলোকে আমি ভালোভাবে বেটে নিব। আজকে একটা বড় পাতিল নিয়েছি রান্না করার জন্য। তেল দিয়ে নিলাম পর্যাপ্ত পরিমাণ, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো আমি গরম তেলে দিয়ে দিলাম। এখন 1.5 কাপের বেশি পেঁয়াজ কুচি আমি তেলে ভেজে নিব। বিরিয়ানিতে আলু না হলে কিন্তু কোনোভাবেই ভালো লাগে না। আমি ছোট সাইজের 6টা আলু এখানে কেটে নিয়েছি। আলুগুলো আমি আলাদা করে ভাজবো না, পেঁয়াজের মধ্যেই ভেজে নিব। আজকে আমি খুব সহজে এক্সট্রা কোনো হাঁড়ি পাতিল নষ্ট করা ছাড়াই বিরিয়ানিটা রান্না করব। পেঁয়াজটা দেখেন এরকম লাল হয়ে আসার পরে আমি চুলাটা বন্ধ করে দেব। এরপরে যদি ভাজি পেঁয়াজটা পুড়ে যাবে, আর গরম তেলেই পেঁয়াজটা বেরেস্তার মতো হয়ে যাবে। তাই আমি এটাকে চুলা বন্ধ করে দিয়ে ভাজতে দিব। দেখেন একদম পুরা বেরেস্তার মতো হয়ে গিয়েছে। এখন এতে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা মুরগির মাংসগুলো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচের মতো, লবণ, এটা শুধু মুরগির মাংসের জন্যই। বেটে রাখা মশলাগুলো আমি আলাদাভাবে মশলা কষিয়ে নিব না, মাংসের সাথেই সবগুলো মশলাকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো টমেটো সস। এখন সবগুলো মশলা মাংসের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর যারা আমার চ্যানেলটিকে এই মুহূর্তে দেখছেন, প্লিজ আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা চেপে দিবেন। আর আপনারা যারা ভিডিও দেখেন প্লিজ একটা করে লাইক কমেন্ট করে যাবেন, গঠনমূলক সমালোচনা করে কমেন্ট করে যাবেন, ভালো লাগবে।
এভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ আমি কোনো পানি ব্যবহার করিনি, তাই ঢাকনা দেবো এই জন্য যে মুরগি থেকে যে পানিটা বের হয়ে আসবে ওতে মুরগির মাংস কষানো হয়ে যাবে। দেখেন অলরেডি পানি চলে আসছে। এখন আমি এখানে দিয়ে দেব 2 টেবিল চামচের মতো টক দই। টক দইটা আগে দিবেন না, তাহলে মাংস কষাতে পারবেন না, নিচে লেগে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 মিনিটের মতো। 5 মিনিট পরে দেখেন মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে, পাতিলের নিচে লেগে যাচ্ছে। এখন আমি আর এটাকে কষাবো না। এখন আমি এখানে আগে থেকে গরম করে রাখা অল্প একটু পানি দিয়ে দিব। সামান্য পানি দেব, কারণ মাংসটাকে খুব বেশি সিদ্ধ করব না। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 7 মিনিটের মতো। পানিটা কমে এসেছে, আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ করব না। এখন আমি এখানে হাফ কেজির মতো চিনি গুঁড়া চাল নিয়েছি, এটাকে এই মাংসের মধ্যে মিশিয়ে নেব। আজকে কিন্তু আমি পুরো রান্নাটা এক পাতিলেই করছি, কোনো ধরনের অন্য পাতিল ব্যবহার করব না। সহজেই রান্নার জন্য এক পাতিলেই এই রান্নাটা শেষ করব। চালগুলোকে ভালোভাবে মিশিয়ে মশলা এবং মাংসের সাথে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিব অল্প লবণ, কারণ আগে যে লবণ ব্যবহার করেছি ওইটা ছিল মাংসের জন্য। চালে আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন লবণটা ভালোভাবে মিশিয়ে চালটাকে আরও সুন্দর করে ভেজে নিব। পানি সম্পূর্ণ টেনে গিয়েছে। এখন আমি এখানে চালের দ্বিগুণ পরিমাণ গরম পানি দিয়ে নিব। যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই একটু সাবধানে পানি দিবেন এবং গরম পানিটা হাতের কাছে রাখবেন, প্রয়োজন হলে পরে দিয়ে দিবেন। চালগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে সেট করে দিব এবং এই রান্নাটা এখন যে আমি করব এখানে কোনো ঢাকনা ব্যবহার করব না।
এই টিপসটা ফলো করবেন। এখন যদি আপনি ঢাকনাটা দিয়ে দেন তাহলে চালটা বেশি নরম হয়ে যাবে। আমি এখানে দিয়ে দিলাম 4টার মতো আলু বোখারা। নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। দুধটা গুলিয়ে এখন আমি এটা বিরিয়ানিতে দিয়ে দিব। দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো কেওড়া জল। যখন পানিটা ফুটে আসবে তখন আমি এখানে 3টা কাঁচামরিচ অ্যাড করে দেব। কাঁচামরিচটা ঠিক পানিটা ফুটে আসলেই দিবেন, না হলে ভালো ফ্লেভার আসবে না। দেখেন চাল এবং পানি সমান সমান হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালোভাবে উপর নিচ করে দিব চালটাকে। ঠিক এই পর্যায়ে আসলে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লোতে নিয়ে নিব। 10 মিনিট পরে দেখেন আমি চালটাকে উল্টে পাল্টে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব। 10 মিনিট পরে আমি এটাকে সার্ভ করে নিয়েছি। এইভাবে রান্না করবেন, আপনি এটা যে ব্রয়লার মুরগি দিয়ে রান্না করেছেন বুঝতেই পারবেন না। দেখেন চালটা কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, দেখে লোভ সামলাতে পারছি না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।